জয় শ্রীকৃষ্ণা। আমরা এখন চলে এসেছি সন্ধেবেলা সামান্য একটু টিফিন করতে। হ্যাঁ, ট্রিট দিচ্ছে কে? আমার বাবা।
সব তুলবি ওই বোর্ড ফোর্ড, এই এই বোর্ডটা, এই বোর্ড বাবা বাবা টিপস দিচ্ছে।
এই যে বাবা, বাবা কোথায় গেল? ওই যে আমার বাবা। হ্যাঁ দেখছো, আমরা পাঁচজন এসেছি, পাঁচ পুরুষ, আমাদের কারখানার পাঁচটা প্রদীপ।
হ্যাঁ,
নতুন প্রদীপ এটা আমাদের সমীরদা। এটা তো তোমাদেরকে দেখিয়েছি আমাদের ম্যানেজার বাবু।
সুমিতা কিন্তু চেনাশোনা লাগে। হ্যাঁ হ্যাঁ
আর আমার বেস্ট ফ্রেন্ড কোথায় গেল? এই যে আমাদের মাস্টার দা। আর একজনকে দেখাবো খুব খাস, অনেক দিনের মানে মানে পরিচিত, সেটা হচ্ছে আমাদের
হ্যাঁ, শম্ভুদা, আমাদের শম্ভুদা।
শম্ভুদা।
হ্যাঁ
আর ওইটার আসছে শম্ভুদার আমাদের খুব মানে আর একজন খাস, ওইটার ওইটার।
হ্যাঁ, বলো শম্ভুদা এখন চা করে খাওয়াবে, কফি করে।
হ্যাঁ ম্যাডামকে দেখাবো, বাপরে বাপ, ম্যাডামকে না দেখালে হবে না, কারণ ব্লগ ব্লগটা চলবে কি করে?
না, এখন ত্রিপুরা নেই,
হ্যাঁ ওই যে ম্যাডাম, ওই দেখে নে, হ্যাঁ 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 ওইটা ম্যাডাম।
না, পরে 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 ম্যাডাম যখন ম্যাডাম ম্যাডাম যখন ড্রেস টেস পরে আসে তখন।
হুম, আর এইসব ড্রেস লাগে নাকি? বাপরে বাপ, এত সুন্দর ড্রেস মানে পরে আছে, তা বলছে ভালো ড্রেস।
ওটাই টেবিলে রাখো এখন আপাতত, কফিটা করি আর ভেজ ভেজ পকোড়া।
তাহলে তা এখানে আমরা একটা নার্সারি, আমরা ছোট ছোট গাছ কিনতে আসি, অনেক রকমের গাছ, কিন্তু শম্ভুদা আমাদের এখানে একটা ছোট্ট একটা কফি শপ মানে একটা টি গার্ডেন টাইপের খুলেছে।
পেপার নেই বুঝলে, আমি ঢাকা দিতে পারছি না।
হুম, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, সব দেখাচ্ছি, আগে একটু বলে নি কিছু। নতুন খুলেছে, কিন্তু নতুন খুললেও দেখো কত সুন্দর জাঁকজমকপূর্ণ। হুম, একটা লাইটিং টাইটিং দিয়ে একটা খুব দারুণ একটা পরিবেশ সৃষ্টি করেছে গাছপালার মধ্যে।
জনের বক্স তো ওইখানে বাড়িতেই বোধ হয়, মানা তো ইয়ের মধ্যে ভরে নাই।
তারও সব দেখাচ্ছি। তা এই চায়ের হাটটার নাম দিয়েছে চা বাগান। দেখো খুব দারুণ, একদম রাস্তার ধারেই, খুব সুন্দর লাগছে, খুব জাঁকজমকপূর্ণ। তোমাদেরকে সবাইকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্যে। আসো একবার এখানে এসে ঘুরে যাও। আচ্ছা ঠিকানাটা বলে দিই, বাসুদেবপুর হচ্ছে জানাপাড়া, হ্যাঁ ধানকল মোড় থেকে নেমে সামান্য একটু ভিতরে, খুব দারুণ দেখো।
জানা পড়া। হাই রোড থেকে নেমে একটুখানি,
আর আর হাইরোড থেকেও সে নেমে একটুখানি দু দু মিনিটের পথ।
হাই রোড থেকে হাফ মিনিট।
তো এখানে খুব সুন্দর সুব্যবস্থা, তোমাদেরকে আরও সব শো করছি দেখো। খুব সুন্দরভাবে এখানে পরিবেশন সব হচ্ছে, সব এখন তৈরি করা হচ্ছে। আমরা তো খুব তাড়াতাড়ি চলে এসেছি, দুইজন কর্তাগিন্নি মিলে করছে, আর একটু পরে তো ভিড় হয়ে যাবে। আর এখানে কি কি পাওয়া যায় এখানে লিস্ট সব দিয়ে দিয়েছে, দাম অনেকটাই কম। আমরা অনেক অনেক জায়গায় আমরা গেছি কিন্তু অনেকটা হাই রেট, কিন্তু আমরা তো সাধারণ মানুষদের জন্য এটা ওকে আছে। খুব দারুণ, তোমরা একবার চেক করে নাও লিস্টটা। রাস্তার ধারে হাই রোডে অনেকে যায়, কিন্তু ওখানে ভিড় ভাটকা প্লাস হই হট্টগোল। কিন্তু যারা শান্ত পরিবেশ খুব ভালোবাসে, একটা কাপিল টাইপের যারা নিয়ে একটা শান্ত জায়গায় একটা যেতে চায়, তার জন্য এখানে পারফেক্ট জায়গা, একদম নিরিবিলিতে তোমরা এখানে এসে চা কফি যে কোনো আরও অনেক কিছু আছে আইটেম দেখে তোমরা যে কোনোভাবে এখানে আসতে পারো।
গাড়িতে, চাই সাইকেলে, চাই হেঁটে, একদম সামনেই দুই দিকেই ধানকল মোড় থেকে প্লাস রো হচ্ছে মেন হা হচ্ছে হাই রোড থেকে সামান্য একটু পথ। তো আপাতত রাখছি। শম্ভুদা আমাদের সব আমাদের জন্যে সব পরিবেশনের সুব্যবস্থা একটু করছে, কারণ আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে আরও কিছু শো করছি
ওটাকে একটু বাই বাই করিয়ে নে, বাই বাই করিয়ে নে।
এখন। তো আমাদের টি টেবিলে চলে এসছে স্যান্ডউইচ ভেজ, যেহেতু শনিবার। আর বাবাকে আজকে বেশি একটা খরচা করাতে চাইলাম না, বাবার মুখটা অন্ধকার আসছে, কেন হঠাৎ নিয়ে চলে এসেছি তো পকেটে এসে কত কি আছে না আছে মান সম্মান দিকে আর ফেলতে চাইলাম না। অবশ্যই এখানে জানাশোনা মানে এই জায়গাতে এসেছি, বাকি থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু বাকিটাকে তো প্রথমবার একটা পোষায় না। আর চলে এসছে দেখো কফি, কি দারুণ হয়েছে কফিগুলো, দেখেই মনে হচ্ছে পেট ভরে গেছে। না না মন শান্তি হয়ে গেছে, পেট ভরা না, মন শান্তি। ভুলভাল বলছি আমি, সরি। হুম ম্যাডাম ওখানে দূরে দূরে দাঁড়িয়ে হাসছে। দেখো আমরা পাঁচজনে আমরা বসে গেছি এক টেবিলে।
দেখবেন আরাম করলে এরকম বললে।
ঠান্ডা পড়েছে, কিছুই আনেনি, মামলা ভাবলার সাদার তলায় বসেছি। তো আপাতত আমরা খেতে লাগি, যার সময় আর একবার শো করবো।
ফোন আছে,
আপাতত বাই বাই।
ফোন আর কারোর ফোন নেই।
তো চাটা খাওয়া তো কমপ্লিট, এখন আমরা সবাই খেতে চললাম।
আমরা টাটা বাই বাই।
খুব ভালো লাগলো, অনেক দিন পরে একটু বেরোলাম, বেরোনো তো হয় না। এদিকে মাস্টারদা মাস্টারদা আর এই যে ম্যানেজার এক বাইকে, আমরা এক বাইকে, ওই যে মাস্টারদার ম্যানেজার।
ভাইপো গেছিল আরো কয়েকদিন আগে ঘুরে এসছে। হ্যাঁ হ্যালো হ্যালো।
তো tata, bye bye, tata মাস্টারদা, একটু Tata করে দেন।
Bye bye, tata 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 tata.
ওই টাটা।